জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
কিরে গেছে?
মনে তো হচ্ছে গেছে।
মনে তো হচ্ছে গেছে কি, ভালো করে দেখ না গেছে কিনা। হতভাগা
বেরিয়ে এসো দাদা, বেরিয়ে এসো, বেরিয়ে এসো। আপদ বিপদ দুটোই চলে গেছে।
বাঁচা গেল।
হুম,
এই রোজ রোজ না এই হরিহর বাবুর খ্যাপামি না নেওয়া যাচ্ছে না। আজকে তো আবার কলকাতা ভ্রমণে বেরিয়েছে।
বলছি আমাদের পাড়ার ভবিষ্যৎ কি হবে গো?
কি আর হবে, সন্ধ্যের পর যা হয় অন্ধকার।
তবে একটা জিনিস ঠিক বুঝলে, আগের হরিবাবুর থেকে না এ ঢের ভালো।
হুম,
কোথায় কোথায় বাতেলা নেওয়া যাচ্ছিল না, কিন্তু এর খ্যাপামো সুবাদে আমরা কিন্তু এইখানে বসে কত জায়গা দেখে নিচ্ছি বলো। আমি তো ভেবেও নিয়েছি বিয়ের পর বউ হানিমুনে যেখানে যেতে চাইবে আমি এটা এইখানে বসেই কল্পনা করে বানিয়ে ফেলবো, একদম ঘরোয়া হানিমুন।
হ্যাঁ
দেখবে সাকসেসফুল হয়ে গেলে এটাই ট্রেন্ড হয়ে যাবে।
এটা এটা ভালো ভালো বলেছিস। হ্যাঁ, তা হানিমুনে কাকে নিয়ে যাবি?
তুমি জানো না জানো, প্রিয়ংবদা ছাড়া আর কাকে নিয়ে যাব?
তুই বরং উল্টোটা কর, প্রিয়ংবদাকে ছাড়া যাকে খুশি নিয়ে যা।
এই মানে,
আরে মানে দেখ, দাদার বউ তো মায়ের মতন, আর মাকে নিয়ে হানিমুন যাওয়ার কথা ভাবাটাও পাপ। হ্যাঁ,
এই তুমি কি বলতে চাইছো খোলসা করে বলো তো।
খোলসা করে বলার কি আছে? দেখ, প্রিয়ংবদাকে বিয়ে করবো আমি, আর তুই আমাকে দাদা বলিস, তাহলে কি দাঁড়ালো? প্রিয়ংবদা হবে তোর বৌদি, আর বৌদি মায়ের মতন।
তাই নাকি? তাহলে রোজ যে ওদের বাড়ির সামনে গিয়ে গান গেয়ে সিগন্যাল দিতে, কই তোমার গান শুনে একবারও তো বেরিয়ে আসেনি?
ও বেরোনি তো কি হয়েছে, ওর মা বেরিয়েছিল।
হুম, সে তো তোমাকে ভিক্ষা দেওয়ার জন্য বেরিয়েছে, আর তুমি হাত পেতে নিয়েও নিয়েছিলে। হ্যাঁ,
তো তুই এত কিছু জানলি কি করে বলতো?
সে তোমার জেনে লাভ নেই। আচ্ছা সত্যি করে বলো তো, প্রথম দিনটা হয়তো তুমি প্রিয়ংবদার জন্য গিয়েছিলে, তারপরের দিনগুলো তো ওই মায়ের কাছ থেকে টাকা পাওয়ার আশাতেই যেতে যেতে না?
যেতাম যেতাম তো কি, শাশুড়ি মায়ের মতন ভালোবেসে কিছু দিলে সেটা ফিরিয়ে দিতে নেই, বুঝলি? নেই।
হ্যাঁ, তুমি সুযোগ পেলে তো যাকে খুশি মা বানিয়ে দিচ্ছ। প্রিয়ংবদাকে আমার মা, প্রিয়ংবদার মাকে তোমার মা, এদিকে তুমি আমার দাদা, বিয়ের পর বাবা।
তুই এমন করছিস যেন তুই কখনো ট্রাই মারিসনি।
না, মারিনি।
কু মারিনি? তাহলে ওই বিরিয়ানির প্যাকেট ডেলিভারির পর হাত দিয়ে ওদের বাড়িতে পাঠিয়েছিলি কেন?
তুমি জানলে কি করে? হ্যাঁ, ডেলিভারি বয় কি তোমার বন্ধু নাকি?
না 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 না, বন্ধু না বন্ধু না, ওই বিরিয়ানির প্যাকেটটা পরের দিন ওর মা আমাকে দিয়েছিল, আর আমি প্যাকেটটা খুলে খেতে যাবো সে দেখলাম কি যে এই যে এই চিঠি।
হ্যাঁ, ওটা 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 ওরকম করো, আমার চিঠি আমাকে ফেরত দাও। আমি ফেরত দাও বলছি আমাকে।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, আগে পড়ে সবাইকে শোনাই।
ধনাদা খারাপ হয়ে যাবে বলে দিলাম, তুমি যদি ওটা পড়ো তাহলে আমিও এই যে তোমার চিঠি পড়ে সবাইকে শুনিয়ে দেবো।
হ্যাঁ, এই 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 তুই ওইটা পেলে কোথায়?
তুমি প্লেন বানিয়ে প্রিয়ংবদার বাড়িতে ছুঁড়ে দিয়েছিলে, তারপর ওদের ওই কাজের মাসির ছেলে ওই প্লেনটাকে নৌকা বানিয়ে জলে ভাসিয়ে দিয়েছিল। আমি সেইখান থেকে তুলে রোদে ভালো করে শুকিয়ে ইস্ত্রি দিয়ে টান টান করে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, আমার চিঠি ফেরত দে।
তুমি আমার চিঠিটা ফেরত দাও।
হ্যাঁ, তুই আগে ফেরত দে।
তুমি আমার চিঠি আগে ফেরত দাও।
না, আমি বড়, আমি তো দাদা, তুই আগে চিঠি আমার ফেরত দে।
না, আমি কিন্তু তোমাকে মেরে দেবো বলে দিচ্ছি। না, আমি দাদা হওয়ার যে না, তুমি না, তুমি আমার চিঠি, তুমি আগে আমারটা,
এই চিঠি ফেরত দে, চিঠি ফেরত দে, চিঠি ফেরত দে।
এই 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 কি হচ্ছে? হ্যাঁ, বাচ্চা ছেলেদের মতন ঝগড়া শুরু করেছো? হ্যাঁ
ও, ঝগড়া করা উচিত নয় না?
না,
হ্যাঁ এটা ঠিক বলেছেন দাদা। এই প্রিয়ংবদার কথা উঠলেই না আমরা দুজনের মধ্যে খালি ঝগড়া শুরু করে দিই।
হ্যাঁ,
এই ধনাদা সরি।
এই দেখো, আরে দূর, আমি কি ঝগড়া থামাতে বলেছি নাকি?
সরি।
আমি তো বলছি যে ঝগড়া না করে মারপিট করো। হ্যাঁ, দুজন দুজন ঠ্যাং ভেঙে দাও, ফাটিয়ে দাও, মচকে দাও, যেরকম চাইবে সেরকম অস্ত্র শস্ত্র আমি সাপ্লাই দেব আমি।
এই এক মিনিট এক মিনিট, আপনাকে না খুব চেনা চেনা লাগছে। এ পাড়া আগে এসেছেন না?
হ্যাঁ, মনে পড়ছে না? আমি ওই কাবুল থেকে আসা বাবুল বৈদ্য। হ্যাঁ, কেউ যদি আমার উপকার করে তার শত্রুর দুটো ঠ্যাং ভেঙে একটা ঠ্যাং নয়ের ঘরে আর একটা ঠ্যাং তিনের ঘরে পৌঁছে পৌনে তিনটে বাজিয়ে দিই। কি মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার বাবা স্বাধীনতা সংগ্রামী ছিলেন,
হ্যাঁ
হ্যাঁ, ওই স্বাধীনতার পূর্বে দুটো ইংরেজের মাথা বগলে চেপে মেরে দিয়েছিলেন। হ্যাঁ, এই কি কি দিয়ে যেন কি দিয়ে যেন
হ্যাঁ
গন্ধ দিয়ে।
গন্ধ।
গন্ধ দিয়ে, গন্ধ দিয়ে, শক্তি দিয়ে, শক্তি দিয়ে। হ্যাঁ, আমার বাবার যেরকম চেহারা ছিল তেমনি ছিল শক্তি। ছাতি হাতির মতন, সাড়ে সাত ফুট হাইট, সাড়ে সাত ফুট। কলকাতায় যখন বৃষ্টি নামতো না, ওই বৃষ্টির প্রথম ফোঁটাটা আমার বাবার মাথায় টপ করে পড়তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এবার সব মনে পড়ে গেছে।
সব মনে পড়ে গেছে।
কিন্তু আপনি এখানে এসেছেন কেন সেটা বলুন।
আর শুনুন, আপনি যার জন্য এসছেন উনি পালিয়েছে, এখন এই ঘোষ বাড়িতে অন্য বাবু থাকে।
হ্যাঁ, ওই হরিহর তো, হ্যাঁ আমি জানি, আমি জানি হরিহর নেই।
হুম,
যাক, আমি না, আমার এই ঘোষ বাড়ির ওপর আর কোনো ইন্টারেস্ট নেই, বুঝলে?
হ্যাঁ,
হ্যাঁ, কোনো ইন্টারেস্ট। আমি এখন এসেছি এই পাড়াটাকে দখল নিতে।
পাড়াটা কি দখলে নিতে? তো দখল নিতে দেবো কেন? হ্যাঁ, মামার বাড়ির আবদার।
ঠিক আছে, তোমরা আমাকে মামা ভেবে নাও, তাহলে তো কোনো অসুবিধা হবে না।
মানে ইচ্ছে করলেই যে যাকে খুশি মামা বানিয়ে ফেলতে পারে নাকি?
হ্যাঁ,
না, পারেই তো, পারেই তো। আচ্ছা, মামার কি কাজ? মামা তার ভাগ্নেকে কোলে বসিয়ে মুখে ভাত দেয়। আমিও দেব, আমিও দেব, তবে মুখে ভাত না, দুজনের গালে না ঠাস ঠাস করে দুটো চড় দেব।
বলছি আমাদের গালে চড়থাপ্পড় মেরে কোনো লাভ নেই। ওই হরিহর বাবু এবাড়ির জমিদার, উনি ফিরলে ওনাকে যা পারেন করুন।
হুম, উনি বাজারে গেছেন। হ্যাঁ, উনি ফিরলে আপনি ওনার সাথে কথা বলবেন, আমরা চলি।
হ্যাঁ চলো, হ্যাঁ চল।
না না, ওই দুটো কাজের কোনোটাই যে হবে না।
মানে
মানে তোমরাও কোথাও যেতে পারবে না, আর হরিহরও আর ফিরবে না।
হরিহর ফিরবে না মানে?
মানে জানে মেরে দিয়েছেন নাকি?
না না, এখনো মারিনি, তবে দরকার পড়লে মেরেও দিতে পারি।
হরি ঘোষ।
বলছি দরকার কার দরকার, আপনার না ওনার?
আমার আমার আপাতত হরিহরকে আমার লোকেরা মাথায় ডান্ডা মেরে না, টাং করে ডান্ডা মেরে অজ্ঞান করে তুলে নিয়ে চলে গিয়েছে।
এইটা কাজের কাজ করেছে
কোনটা কিডন্যাপ করে?
না, মারাটা।
ও
ধ্যার বাবা, মহা মুশকিল তো। দূর, আপনার খিদে পেয়েছে তো আমি কি করবো? হ্যাঁ না, ডাল রুটি দিতে পারবো না। ডাল রুটি ছাড়া অন্য কিছু লাগলে বলুন, আমি পাঠিয়ে দিচ্ছি। কে? এই আপনার কি মনে হয়? হ্যাঁ কি মনে হয় আমার দোকানে শুধু ডাল তরকারি পাওয়া যাচ্ছে, আর কিছু পাওয়া যায় না? কি হয়েছে? চমকাবেন না, চমকাবেন না। আপনি জানেন না আপনি কার সঙ্গে কথা বলছেন? হ্যাঁ, এই টগরের ভয়ে না এলাকায় বাঘে গরুতে এক ঘাটে জল খায়। কি করবেন? হ্যাঁ কি করবেন আপনি? আপনি জানেন, আপনি জানেন আমার গায়ে হাত দেবেন? আমার গায়ে হাত দেওয়া তো দূরের কথা, আপনি আমাকে ছুঁয়ে দেখান। আপনি জানেন না কি জানেন আমার কার সঙ্গে বসা ওঠা আপনি জানেন? কি কথাটা ওঠা বসা হবে না? হবে না। আপনি কাউকে দেখেছেন উঠে বসতে? সবাই বসে তারপর গিয়ে ওঠে। এই গুন্ডা দেখাবেন না, গুন্ডা দেখাবেন না। আপনি পবিত্র পাত্রকে চেনেন? হ্যাঁ, আমার ছোট কাকু হয়। এই ছোটবেলা থেকে না কোলে পিঠে করে এই টগরকে ফুটিয়ে বড় করেছে। কি হয়েছে? হ্যাঁ, আপনিও চেনেন? ও আগে বলবেন তো, আপনার দাদা হয়, আপনি ছোট ভাই? না না, হ্যাঁ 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 পাঠিয়ে দিচ্ছি, হ্যাঁ চেষ্টা করছি তো। এই আমি বলেছি তো চেষ্টা করছি, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ভাই। হ্যাঁ।
এই কে রে টগর? ওই পবিত্র পাত্র ভাই?
আর বলো না দাদা, কালকে ওই ডাল তরকারি উঠিয়ে পাঠিয়েছিলাম, ঠিক আছে? এইবার আজকে বলছে তার নাকি এত হেভি লেগেছে আবার পাঠাতে হবে।
আরে এটা তো ভালো কথা, তুই রেগে যাচ্ছিলি কেন তুই?
হ্যাঁ সত্যি
ভালো জিনিস তো।
না গো, আসলে কি হয়েছে বলো তো, কালকে তরকার ওপর না দেখি একটা টিকটিকি মুখে আরশোলা নিয়ে সাঁতার কাটছে। এবার আমি কি করেছি, ওই টিকটিকি আরশোলাটাকে টুকুস করে বাইরে ফেলে দিয়েছি, নিয়ে তরকার বাটিটা ভালো করে মুড়িয়ে তার মধ্যে রুটি পেঁয়াজ দিয়ে তাকে পাঠিয়ে দিয়েছি। এবার তার যে ওটা এত হেভি লাগলো, সেটা কার জন্য?
হতে পারে টিকটিকির জন্য।
হতে পারে আরশোলাটার জন্য।
আবার এটাও হতে পারে দুজনের জন্যই।
না না, আবার এটাও হতে পারে যে টিকটিকিটা ওই ডালের সাঁতরাতে গিয়ে ডালটাকে সেঁতলে ডালের টেস্ট বাড়িয়ে দিয়েছে।
ও বাবা, এ তো কাবুল বাবুল। তা আমার আমাদের পাড়ায় হঠাৎ করে কিভাবে?
হুম।
দেখেছ, এক চান্সে কিরকম চিনে নিল। হ্যাঁ বুঝলে টগর, আমি না এবার এসেছি এই পাড়াটাকে দখল নিতে।
ভালো করেছে, নিন তো নিন, পাড়াটা দখল নিন, কারণ আমিও চাই এই পাড়াটা না কারোর দখলে চলে যাক, ঠিক আছে?
হ্যাঁ
আপনার দুবেলার খাবারের দায়িত্ব আমার থাকবে, কিন্তু আপনাকে শুধু দেখে নিতে হবে একটাই জিনিস, যে আমার দোকানে যেন দিনরাত কাস্টমার আসে।
হ্যাঁ, ওরে বাবা, দেখেছ, এ তো বিশাল ব্যবসায়ী। হ্যাঁ চিন্তা করো না টগর, তোমার দোকানের সামনে কাস্টমারের লাইন লাগিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আমার। কিন্তু বদলে আমি কি পাবো?
আপনি যা চাইবেন তাই পাবেন।
হুম
হ্যাঁ, না মানে ওই আপনার রাত্রের ডাল তরকার রুটির দায়িত্বটা আমার।
হ্যাঁ, না না না, ওই টিকটিকি সাঁতলানো ডাল আমার খাওয়ার দরকার নাই। তার বদলে আমি টগর একটু হিস্সা চাই, মানে তোমার ওই প্রতিটা মেনু পিছু ওয়ান পার্সেন্ট আমার চাই। রাজি?
হ্যাঁ ঠিক আছে, রাজি রাজি।
ও টগর রে, বাঁচা আমাকে রে বাবা
ও আমার সিদ্ধটা সেদ্ধ করে দিল গো বাচ্চারে, আমি আর পারবো না।
আরে এটা কি? আরে তোমরা দুজনে এরকম বিক্রম বেতাল বিক্রম বেতাল খেলছো কেন?
নামা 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 নামা, আয়। কাছাকাছি থাকবি, কাজ হয়ে গেলে পিঠে নিয়ে বাজারে দিয়ে আসবি।
পারবো না, পারবো না। আমি কি আপনার বাহন নাকি? হ্যাঁ, যেখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে নিয়ে যাবো? হ্যাঁ, আপনি এক কাজ করুন, আমি বলে দিলাম, এই যে এ আছে, টগর আছে, ও এখানে, ও আছে, ও আছে, এ আছে, যাওয়ার সময় কাউকে একটা বলে তার পিঠে চেপে চলে যাবেন। আমি পারবো না।
আরে এই মালটাকে তো আগে কখনো এখানে দেখিনি। হ্যাঁ, মার্কেটে নতুন আমদানি নাকি?
এই কাজ না থাকলে আমি আমদানি হই না, কিন্তু একবার আমদানি হলে ড্যাসের কসম তাকে রপ্তানি করে মায়ের ভোগে পাঠিয়ে তবে চ্যান কি শ্বাস নি।
এই এটা আবার কোথা থেকে এলো? হ্যাঁ, পবিত্র পাত বিপ বিপ বলতে তো ড্যাশ ড্যাশ বলছো।
পবিত্রর কেউ হয় নাকি রে?
নমস্কার, আদাব, সত শ্রী আকাল। মাইসেলফ কাটা কেস্টো, পবিত্রদার রাইট হ্যান্ড।
ও, তার মানে আমি একটু আগে যার সঙ্গে কথা বলছিলাম সেটা আপনি?
আরে হ্যাঁ রে টগর, ওই তো এসছে তোর ডাল রুটি খেতে।
এই তুই আমার ডাল রুটির গল্পটা জানলি কি করে রে?
ও মা, আমার পিঠে চেপে তো সব গল্পটা হচ্ছিল। বাজার থেকে পিঠে করে ওনাকে আমি এখানে নিয়ে এলাম।
ছি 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 বসন্ত, এইভাবে তুই রিক্সাওয়ালাদের পেটে লাথি মারছিস? হ্যাঁ, লোকজনকে পিঠে চাপিয়ে রোজগার করছিস?
আরে দাদা, আমি কি ইচ্ছে করে ওনাকে পিঠে চাপিয়েছি নাকি? হ্যাঁ, আমি তো বাজারে ছিলাম, হঠাৎ করে গুড় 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 ছুটে এসে পিঠে চেপে গেল, পেটে একটা খুশি মেরে।
ছেলেটাকে পেটে ঘুষি খেয়েও তোমার মন ভরলো না, আবার পিঠে চাপতে হলো?
হ্যাঁ হলো। আরে পেটে খেলে তবে তো পিঠে সয় নাকি? ড্যাসের বাবা কোথাকার।
বাবা, এই সব কি কথা ভাই? হ্যাঁ, আগে তো গালাগালি দিলে ওই বাচ্চা টাচ্চা দিয়ে গালাগালি দিত।
আরে শুনুন, আমি পবিত্রতার মতোই খারাপ কথা বলি না।
ও
তাই নো বাচ্চা, অনলি বাবা।
সে ঠিক আছে, কিন্তু ছেলেটাকে ওইভাবে কষ্ট দেওয়া ঠিক হলো?
আরে বাবা, কষ্ট করলে তবে তো কেষ্ট মিলবে নাকি? হ্যাঁ, তবে হ্যাঁ, এই কাটা কেষ্ট বেশি কষ্ট কষ্ট করলে না, এই কাটা কেষ্ট হাতের কাছে যা পায় একবারে কেটে নিয়ে চলে যায়।
সেটা তো নয় বুঝলাম, কিন্তু এখানে উদয় হওয়ার কারণটা না জানতে পারলে আমরা তো অন্ধকারে থেকে যাচ্ছি।
হুম।
আরে ড্যাশ, এটা বলতে দিলে তবে তো বলবো। তখন থেকে প্রশ্নের ড্যাশ দিয়ে না একেবারে দিমাগ কি দহি করে রেখেছে মাইরি।
এই কি দই, টক দই না মিষ্টি?
এই এই
এই এই কাঞ্চাদা, এই ভাই ভাই বলো বলো, তুমি বলো।
হ্যাঁ
হ্যাঁ, কি বলছিলাম? হ্যাঁ, আগে আমার নাম ছিল শুধু কেষ্ট।
হুম
পাড়ায় গুন্ডারা একদিন হপ্তা তুলতে এলো, দিতে পারলাম না বলে জামা কাপড় খুলে নিয়ে চলে গেল।
হুম ইয়ে বাবা,
লজ্জায় কানটা কাটা গেল। সেই থেকে এই কেষ্টর আগে কাটা বসে গেল, কাটা কেষ্ট।
তা তারপর তারপর কি হলো?
হ্যাঁ তারপর
তারপর আবার কি হবে, এই অপমানের বদলা নেওয়ার জন্য আমি পবিত্রতার দলে যোগ দিলাম। তারপর দাদার সাথেই সেটে আছি আপাতত।
ওই বাঁ হাত হয়ে
না, বাঁ হাত আগে ছিলাম, যত সব আজে বাজে কাজ করাতো। প্রমোশন পেয়ে এখন আমি ডান হাত হয়ে গেছি। সব কাজ করতে হয় না, শুধু স্পেশাল কাজ। যাকে যাক, মোদ্দা কথা হলো পবিত্রতার কথায় আমি এখানে এসেছি এই ড্যাশটা দখল নিতে।
হ্যাঁ, এই ড্যাশটা মানে কি ড্যাশ?
আরে পাড়াটা পাড়াটা দখল নিতে। আজ থেকে আপনারা পাড়ার সবাই আমাকে হপ্তা দেবেন, বুঝতে পেরেছেন?
দিতে পারি, কিন্তু কেন দেব?
কেন দেব সেটা আমি ঠিক বলতে পারবো না, পবিত্রতা ভালো বলতে পারবে।
হুম
কিভাবে দেবেন সেইটা আমি বলতে পারি।
কিভাবে ভাই?
হপ্তাটা ক্যাশেও দিতে পারেন, আবার তকলিফ থাকলে ড্যাশেও দিতে পারেন।
হ্যাঁ,
এই ড্যাশে দেবো মানে?
Online online.
ও ভাই, আমরা না এসব ভালো পারি না, মানে আমরা এই লাইনে নতুন তো।
দেখুন, না শুনতে কিন্তু আমি একদম লাইক করি না। হ্যাঁ, না শুনলেই আমি একেবারে ড্যাশিং পুশিং হয়ে যাই।
সেটাই মানে কি গো?
আরে এই তো কালকে ব্রিজের ওপর একটা লোক আমার মুখের ওপর না বলেছিল, তাকে অনেকবার বোঝালাম, ড্যাশ ড্যাশ করে অনেক কথা বললাম, কথা শুনলো না।
হুম,
ব্রিজের রেলিংয়ের ওপর দাঁড় করিয়ে একেবারে পুশ করে দিলাম। এক কথায় বললে ড্যাশিং অ্যান্ড পুশিং।
তা তুমি তো ভাই তোমার আলাপটা করিয়ে দিলে, এবার আমি আমার আলাপটা করাই।
হ্যাঁ, আপনি কে জেনে আমি কি করব? What can I do?
আগে সবটা শোনো, তারপরে বুঝে যাবে। Once you know that you will understand.
ঠিক আছে, বলুন বলুন।
আমি হচ্ছি কাবুল থেকে আসা বাবুল বৈদ্য।
ও
আমার বাবা ছিলেন স্বাধীনতা সংগ্রামী। পরাধীন ভারতবর্ষের চার চারটে ইংরেজের মাথা বগলে চেপে মেরে দিয়েছিলেন।
তাই?
এই যে বলেন দুটো ইংরেজ।
এই বলেছে তো কি হয়েছে, যুদ্ধে দু চারটে ইংরেজ বেড়ে যেতেই পারে, উনি দুটো বগল তো আর বাড়িয়ে দিচ্ছে না।
হ্যাঁ, বগল বাড়িয়ে দিলে ক্ষতি কোথায়? বগল বাড়তেই পারে, সাত ফুটের লোক দুটো বগল এক্সট্রা থাকতে পারে না?
এই চুপ কর। হ্যাঁ, আমি কি ঘাসে মুখ দিয়ে চলি নাকি? ইয়ার কি ইয়ার কি মারছিস আমার সঙ্গে? হ্যাঁ,
ইয়ার কি মারছি না, আমি একটু বাড়িয়ে বললে আপনি খুশি হবেন।
তারপরে দুটো বগল বাড়িয়ে দিবি?
হরি গো।
ঠিক আছে ঠিক আছে, আপনি বলুন না।
হ্যাঁ, কোথায় ছিলাম জানো?
আপনার বগলে।
গেলে নিজের বগলে কেউ নিজে থাকতে পারে? হ্যাঁ শোনো ভাই, এই পাড়াতে আমি আগে এসেছি, সুতরাং এই পাড়ার দখল নেবার অধিকার আমার।
শুনুন, পৃথিবীতে তো ডাইনোসরও আগে এসেছিল, পৃথিবীটা কি ডাইনোসরের হয়ে গেছে নাকি?
এ ভাই, এই শোনো শোনো, আচ্ছা কথার মার প্যাঁচ দিয়ে না কিছু হবে না, তুমি মানে মানে কেটে পড়ো তো বাচ্চা, যাও যাও।
মিস্টেক করে ফেললেন দাদু, মিস্টেক করে ফেললেন। কেটে পড়ার বান্দা এই কাটা কেষ্ট নয়। এই পাড়াতে এসেছি যখন ড্যাশ নিয়ে বসন্ত ড্যাশে চেপে তারপর বাড়ি যাব।
না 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 কাটা ভাই, আমার ড্যাসে খুব ব্যথা, আমি চাপিয়ে নিয়ে যেতে পারবো না। এই টগর, তুই তোর ড্যাসে করে মানে তোর পিঠে চাপিয়ে ওনা দিয়ে তুই যা।
এই কি অসভ্য কথা রে এগুলো, ছি।
অসম্ভব কি আছে? আমি তো দোকানের বড় বড় বস্তা আমার ড্যাসে মানে আমার পিঠে করে চাপিয়ে নিয়ে যাইনি।
ও দোকানের বড় বড় বস্তা আর ওই লোকটা এক হলো?
এই চুপ চুপ চুপ, আরে বাবা আমার যাওয়ায় জোর না দিয়ে হপ্তাটাতে জোর দাও।
আরে বাবা, ওই হপ্তা টপ্তা জানে এবার আপনি ওই হরিবাবুর কাছ থেকে নেবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর সেটা নিতে গেলে আমার পারমিশন নিতে হবে, কারণ হরিহর এখন আমার কবজা।
ওসব এখন অতীত, হরিবাবুকে আমরা তুলে নিয়েছি।
মানে এক মিনিট, এক মিনিট, নিকুচি করেছে। আরে হরিহর কোথায়? হরিহর নেই মানে কোথায় গেল? হ্যাঁ, আরে মিনিট, আমাকে আগে জানাতে পারিসনি।
আরে বাবা আমি তো খবরটা দিয়ে দিলাম।
চুপ চুপ কর। আর না না, তোকে বলিনি, তোকে বলিনি। শোন, কালকের মধ্যে হরিহরকে কিন্তু খুঁজে বার কর। হ্যাঁ,
তার মানে কি দাঁড়ালো যে হরিহর বাবু এখন ক্যামডিস বল হয়ে গেছে, যে পারছে ক্যাচ ক্যাচ খেলছে, ক্যাচ ক্যাচ।
আমি আর জানি না, আমি ওই সব জানি না। কালকের মধ্যে হরিহর যদি আমার কবজায় না আসে, হ্যাঁ একবার আসতে দে ওকে আমার কবজাতে, তারপর তোদের ড্যাশে যদি আমি দুব্য ঘাস না গজিয়েছি তো আমার নাম কাবুলের বাবুল বৈদ্যই নয়।
যাক, পথের কাঁটা কেটে পড়েছে, এবার আপনারা মানে মানে আমাকে হপ্তাটা দিয়ে দিন, আমিও কেটে পড়ি।
বলছি আমাদেরকে একটু আলোচনার জন্য একটু যদি সময় দেওয়া যেত ভালো হতো।
হ্যাঁ, ডিসকাস করে নেবো আর কি।
বেশ, তবে বেশি ড্যাশ দিতে পারবো না কিন্তু।
না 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 না, অল্প দিলেই হয়।
হ্যাঁ,
ঠিক আছে।
অসুবিধা হচ্ছে, কি করা যায় কিছু তো ব্যবস্থা করতে আমার।
কি হলো কি, এত ইন্তজার করতে পারবো না।
ইয়ে বলছিলাম কি, কেষ্ট কাটা?
কাটা পড়ে কেষ্ট।
আচ্ছা, কাটা কেষ্ট, ঠিক আছে।
হ্যাঁ
আমাদের কাছে না এখন ওই দেবার মতন না সেরকম অ্যামাউন্ট নেই।
বলছি আমার কাছে না দুশো টাকা আছে।
হ্যাঁ, আমার কাছে দেড়শোর মতো আছে।
আমার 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 কাছে এক হবে, এক না না এক টাকা।
একশো। এই আমার সাথে ইয়ার কি হচ্ছে নাকি?
ইয়ে না না, ইয়ার কি নেই, ইয়ার কি মারছি না, সত্যি করে বলছি কি যে আপনি কালকে আসুন, আমরা টাকা পয়সা একদম রেডি রাখবো, রেডি।
কসম पैदा करने वाले কি।
কাসাম পয়দা করনে ওয়ালে কি।
হ্যাঁ।
ঠিক আছে, এই বসন্ত এদিকে আয়,
এদিকে আয়।
কি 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 করবো কি করবো? হ্যাঁ
চল। মনে থাকে জানো, কালকে যদি হপ্তা না পাই ড্যাশ দিয়ে গোটা পাড়াটা উড়িয়ে দিয়ে যাবো।
হ্যাঁ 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 না ঠিক আছে,
বলছি বলছি একটু ডান দিকে চেপে পড়ুন, বাঁ দিকে চালান।
চল।
আমার ড্যাসের অবস্থা কাহিল করে দিলেন। ড্যাসে সেঁক নিতে হবে এবার আমাকে।
বলছি তোরা না কালকের মধ্যে জোগাড় করতে না পারলে তো সর্বনাশ হয়ে যাবে।
দেখ না কাল কি হয়।
আরে ধনাদা, আমাদেরকে দেখতে না বলে উনাদেরকে দেখতে বলো, আসল দর্শক তো ওনারাই।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক। বলছি ঝামেলা দেখতে তো ভালোই লাগে, তারপর যদি ঝামেলাটা মজার হয় তাহলে তো কোনো কথাই নেই। তাহলে কালকে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
Hori Ghosher Gowal
শুধুমাত্র ডিডি বাংলায়।
ঠিক আছে।
আমি জানি না, আমার কাছে হবে না বাবা, পাড়ায় খদ্দের নেই, আমি কোথা থেকে হবে?
আরে গো সোজা সোজা সোজা, দেখে দেখে দেখে, বাঁ দিক ঘেসে ডান দিক না। বসন্ত দা, আমার পেছনের পকেট থেকে ড্যাশটা বার করো তো দাদা, ড্যাশটা পাংচার করে দিই।
হ্যাঁ
এই এই কলারটা ছাড়ো, তাহলে বেরোবো কি করে?
হুম, তোমাকে এইখান থেকেই বার করে আনবো। এখন আমার উইন্ডো শপিং করার মুড হয়েছে।
তোমরা সবাই ওই হপ্তাটাকে কি দেবে সেটা বলে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ, কে দেবে বলে দাও, যদি না দিই তাহলে?
যদি না দিই